দশটা কান্ট্রিত লং জামত ফার্স্ট পজিশন পাওয়া সেই লোকটার বাড়িতে আসছি, শামিম, আমাদের গাঁও অঞ্চলের লোক ছেলেটা, তার বাড়িতে আসছি। তো চলুন আমি এ টু জেড দেখার চেষ্টা করিম, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা একেবারে মজা লাগবো। তো অলরেডি আমি তার বাড়িতে আসছি, তিন বন্ধু তাকে সম্মানন জানার জন্য। তো চলুন দেখাচ্ছি। আমার শামিম ভাইস্তেকে আমার ফুলাম গামছার সমর্থন জানালাম। তো আপনারা সবাই এর জন্য দোয়া করবেন। আর বন্ধু আছে দুটা, তারাও সমর্থন দেবো, তার গার্জিয়ান এক, এটা ওনার বাবা হয়, তার মা আছে, আরেকজন দেখেন সমর্থন করছেন মা, এই যে মা। তো আজকের বারে আমাদের এই অঞ্চলে বহুত গৌরব কথা যে আমাদের অঞ্চলে এই সাউথ সালমারা মানকাচর ডিস্ট্রিক্টত তিনি গৌরব করে নিয়ে যাচ্ছে লং জাম্পের মধ্যে। লং জাম্পের মধ্যে আঠাশ ফুট তিন ইঞ্চি লং জাম্প দিয়ে হাই গোল্ড মেডেল পেয়েছে। তো ইনি, এই লোকটা হলো সেই শামিম, তার মেয়ে, তার নাম, ইনার ছেলে, সেটা হলো ওনার মা। মানে গোল্ড মেডেল বা এত লং জাম্পের মধ্যে হাই কেমন করে পেলেন?
তো আমার বহুত ভালো লাগতেছে এখন যে আমি ভারতের হয়ে গোল্ড মেডেল নিয়ে আসতে পারছি যে নেপালের থেকে। আর একটা কথা হলো যে আমাদের মানকাচরে এরকম কোনো সুবিধা নাই যে প্র্যাকটিস করার কোনো গ্রাউন্ড নাই। তো আমাদের মানকাচরে এরকম বহু চ্যাংড়া চিংড়ি আছে, বহুত ভালো ভালো প্লেয়ার আছে যে গ্রাউন্ডের জন্য বাইর হতে পারে না। তো সেটার জন্য আমি গুয়াহাটিতে গেছি, ওইখানে কোচিং করেছি, ওইখান থেকে কোচিং করে আমি নেপাল গেছি খেলতে, ওইখানে কম্পিটিশন করেছি। ওইখানে দশটা কান্ট্রির সাথে খেলা ছিল ওইখানে। তো ওইখানে আমার লং জাম্প ছিল বি গ্রুপে। তো ওইখানে টাইমে সবার সবাই কমেন্ট করতেছে ফেক নিউজ বলে, কিন্তু ওইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট মানে কথাটা হয়েছে যে টাইমিং।
সবাই না, কেউ কেউ টাইমিং
ওইখানে স্পিডের টাইমিংটা বক্সের সাথে যদি মিলে যায় ওই বহুত দূর যেতে পারবো। আরও আরও একটা কথা হয়েছে ওইখানে যেটা আমার স্পাইক ছিল সেটা আমি আমার স্পাইকটা দিয়ে মারি নাই, আমেরিকার একজনের স্পাইকটা নিয়েছিলাম, খুব ভালো স্পাইক ছিল নাইকের। সো ওরটাতে মেরেছিলাম, ওরটাতে অল্প জাম্পিং হয়। আরও মানুষে আরও একটা কথা হয়েছে যে যেহেতু এমনি এরকম গ্রাউন্ডে ঘাসের মধ্যে যেহেতু লং জাম্প দিয়ে আঠারো থেকে বিশ ফুট যেতে পারবো, বাট ওই ইন্টারন্যাশনাল ট্রেকের মধ্যে চব্বিশ পঁচিশ ফুট যেতে পারবো, কিন্তু টেকনিক হলে আরও বেশি দূর যাইতে পারবো।
তো খুব ভালো লাগলো তার কথাটা শুনি। অ্যাকচুয়ালি একটা কথা আমি আগে বলছি, এখনো বলি, আমাদের এই সাউথ সালমারা মানকাচর সমষ্টির এত বড় পিছ পড়া এলাকা, ইনি আজকে এত বড় একটা কাজ করছে। আমরা সবাই আজকের বারে থাকি সবাই সহযোগিতা হই যে আমরা আমাদের সাউথ সালমারা মানকাচর সমষ্টির অতি জরুরি একটা কোচিং সেন্টারের প্রয়োজন। ইনার ইনার প্রতিভা দেখি যাতে আরো বহুত লোক যাতে শিখতে পারে, তা তার জন্য সবাই আমরা একত্রিত হয়ে আসেন। আমাদের এই অঞ্চলে এখনো আমরা পিছ পড়া আছি। কার কার হাত আছে তোমার এই এই যে এত একটা প্রতিভা করার পিছনে?
তো এটার পিছনে মানে যেটা আমার বেশি সাপোর্ট করছে ওটা হচ্ছে আমার মা বাবা বহুত সাপোর্ট করছে।
হ্যাঁ,
তারপরে আমাদের ডিস্ট্রিক্টের থেকে আমি ওরকম সাপোর্ট পাইনি, ওইরকম সাপোর্ট আমি পাইনি।
ডিস্ট্রিক্টে থেকে এখনো সাপোর্ট পাও নাই?
সো যেটা আমি সাপোর্ট পেয়েছি আমি বাইরে স্টেটের থেকে পেয়েছি, আমি উত্তরপ্রদেশের থেকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা
আশাবুল স্যার ছিল, রাজু স্যার ছিল, দেবনাথ স্যার ছিল। সো আমি ওইখান থেকে বেশি পেয়েছি। আর মানকাচর থেকে আমার একটা স্যার বহুত হেল্প করছে, রাজু দেবনাথ স্যার আছে মানকাচর, ওইটি সবসময় আমার সাথে ছিল।
আচ্ছা আচ্ছা
আর ফুলবাড়ির আরও একটা স্যার ছিল, রুহুল স্যার ছিল, উনিও আমার সাথে আছে আর এখনও আছে, এখনও আমাকে ফোন বহুত ফোন করে বলে, বহুত জনে বহুত কথা বলে, তুমি আরও এগিয়ে যেতে থাকো, সাকসেস হতে পারবা।
নিজের বডিটা ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখার জন্য, মজবুত রাখার জন্য কি কি খাওয়া দাওয়া মেনটেন্স করছিলেন?
হুম। সকালবেলায় উঠে যেগুলো নিজের প্রোটিনের বস্তু আছে, বুট বাদাম, সেগুলো খেতে হবে, অল্প নিজেরও এক্সারসাইজ আছে।
হুম
তারপরে এমনি বাজারে চাটা ওরকম কোনো কিছু আমি খাই না বাজারে, আমি নিজের যেগুলো ভাত রুটি ওটাই খেয়ে থাকি, আর বাকি ওরকম আমি কোনো কিছু বাজারের।
আচ্ছা, তো আপনার কি ফিল হবে লাগছে যে আজকে আপনার ছেলে আজকে একটা গৌরব করে আনছে, আজকে আমাদের অঞ্চলে আমাদের গৌরব, এত বড় একটা কাজ করছে, গোল্ড মেডেল লং জাম্প আঠাশ ফুট তিন ইঞ্চি, ইন্ডিয়ার তো নাম্বার ওয়ান লং জাম্প সাকসেস হয়েছে, তো এই বিষয়ে কি বলবেন আপনি?
আমি গর্বিত যে আমার ছাওয়া সাউথ শালমারা মানকাচর থেকে আমার ছাওয়া ইন্টারন্যাশনাল পর্যায়ে যায় নিয়ে লং জাম্পের মধ্যে ফার্স্ট পজিশন ক্যারি করছে, ইভেন গোল্ড মেডেল পাইছে। তা আমি খুব নিজেরই গৌরব অনুভব করতেছি। আমার ভাল লাগতেছে যে আমার ছাওয়া এত বড় একটা জায়গায় গেছে, বড় একটা ইভেন্ট খেলছে, সে জায়গায় যে সাকসেস হয়েছে, গোল্ড মেডেল পাইছে, তো এটার জন্য আমার খুব ভালো লাগতেছে।
আপনার ছেলেকে যখন সহযোগিতা করার জন্য আপনাকে কেউ সহযোগিতা করছিল?
না, আমাকে ওরকম কেউ সহযোগিতা করে নাই। এমনি উৎসাহ দিছে, দুই দুই চারজনে কইছে যে না, খেলাধুলা ভালো, খেলাধুলার মাধ্যমে বহুত দূর এগিয়ে যাওয়া যায়। হুম, তোমার যদিও কষ্ট হয় ছাওয়াটা সাপোর্ট করে, তোমার ছাওয়াটার প্রতিভা ভালো আছে, ও খেলাধুলায় ভালো, ইন্টার ডিস্ট্রিক্টেও খেলাধুলায় ভালো, তুমি একটু কষ্ট হইলেও ছাওয়াটা সাপোর্ট করে যাও। দুই চারজন বন্ধু বান্ধব আছে আমার, বহুত সাপোর্ট করছে আমারে।
তো আপনি কি বলবেন আমাদের এই ডিস্ট্রিক্টের?
আমি আমাকে ডিস্ট্রিক্টের মধ্যে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন যেটা আছে বা ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিস যেটা আছে গভর্নমেন্ট লেভেলে, আমার একটাই অনুরোধ, আমাকে ডিস্ট্রিক্ট লেভেলে যেটা স্পোর্টসের যেটা অফিস আছে ওইখান থেকে যাতে আমার সাওডারে সহায় সহযোগিতা করে, হেল্প করে, যাতে সামনের দিনে যাতে এগিয়ে যেতে পারে, আমার সাওডা যাতে এশিয়ান অলিম্পিক, কমনওয়েলথ গেম বা অলিম্পিকে যাতে যাবার পারে, এর জন্য যাতে আমার সাওডারে সহায় সহযোগিতা করে, বুদ্ধি পরামর্শ দেয়, ভালো টিচিং দেয়। আমার ডিস্ট্রিক্ট যেটা স্পোর্টস অফিসার আছে, স্যারেরা আছে, তাদেরকে আমি অনুরোধ জানাই আমার সাওডারে যাতে ইন্টার ডিস্ট্রিক্টের থেকে ভালোখানি একটা সুবিধা দেয়, এটা একটা অনুরোধ জানাই।
মা, এটা মা, তিনি আজকে পেটে দশ দিন দশ মাস পেটে রাখছিল, তার ছেলে আজকে তার একটা গৌরব ফিল করতেছে, তিনি একটা মা, তার একটা দোয়া সবসময় তার মা ছিল, আজকে উনির গা একটা গৌরব ফিল করতেছে। তখন ইন্ডিয়ার ভিতরত এত বড় একটা সুনাম করছে, আজকে কি বলবেন আপনি?
আমি দোয়া করি আমার বেটা জানি, সবাই জানি দোয়া করে জানি আমার বেটা একটা ভবিষ্যৎ জানি উজ্জ্বল হয়, এটা আপনার কাছে আমি দোয়া চাই।
তো আপনারা সবাই ইনার ইনার ইনাকে সবাই ফলো করার চেষ্টা করবেন। দেখেন আজকে বহুত একটা বড় একটা মহৎ কাম করছে।
তো আপনারা একনাকে ফলো করার নিজের চাহিদাটা চেষ্টা করবেন। আর বিশেষ করে আমি অনুরোধ করি আমাদের এই ডিস্ট্রিক্টে যাতে যত তাড়াতাড়ি পারেন একটা কোচিং সেন্টার বা একটা সেন্টার দেওয়ার ব্যবস্থা করা দেবেন। একটা মানে প্রতিভা করছে আমাদের এই অঞ্চলের জন্য, কি বলবেন ভাই আপনি?
আমি সাধারণত স্বামীকে ধন্যবাদ জানাই, আর আমার সামিয়া ভাই যেটা বহুত কষ্ট করছে। আর আমি আমার এই সরকারে আহ্বান জানাই যাতে আমার এই পিছপড়া অঞ্চল সাউথ সালমারা মানকাচর ডিস্ট্রিক্টে একটা কোচিং ক্রীড়া কোচিং সেন্টার হয়, ভালো একটা গ্রাউন্ড করে, তার জন্য আমি সরকারকে আহ্বান জানাই।
বিশেষ করে ভিডিওটা সবাই শেয়ার করে দেন যাতে সবাই আমাদের এই সাউথ সালমারা ডিস্ট্রিক্টে যাতে অতি তাড়াতাড়ি কোচিং সেন্টার দিয়ে একটা ডেভেলপার ব্যবস্থা বিধি ব্যবস্থা করে দেয়, যাতে ইনার দেখা দেখি সবাই আমরা ছেলে মেয়েরা সাকসেস করতে পারি, সাকসেস হতে পারি বা সাকসেস করতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।